দুপুরের লাঞ্চে যদি ইলিশ মাছ দিয়ে লাউ, ইচা মাছের শুটকি দিয়ে লাউয়ের ঝাল আর পুঁই শাক ভাজি থাকে, আমার তো আর কিচ্ছু লাগে না। এইগুলা হচ্ছে বেস্ট খাবার।
তো ফটোশুট শেষ করে আমরা আসলাম হচ্ছে বাংলাদেশি দোকানে। এটা নতুন হয়েছে লিস্টেনবার্গে।
হাই এভরিওয়ান, সো আমাদের ফটোশ্যুট ছিল গতকাল, সেটা শেষ করে একদম কাছেই একটা নতুন বাংলাদেশি দোকান হয়েছে, সেখানে এসেছি। কারণ বাংলাদেশি দোকান আমার বাসার থেকে অলওয়েজ অনেক দূরে থাকতো, আমাকে হোম ডেলিভারি নিতে হতো অথবা অনেক প্ল্যান করে যেতে হতো। সো সেই কষ্টটা আজকে নেই। আমি যখনই দেশি কোনো দোকান থেকে শপিং করি, আমি রাতের বেলা বা সন্ধ্যাবেলা চেষ্টা করি সব কিছু কেটে বেচে ধুয়ে রাখতে, কারণ পরের দিন রান্না করতে তাহলে আর অত বেশি সময় লাগে না বা কষ্টও হয় না। আমি লাকিলি খুব সুন্দর একটা লাউ কিনতে পেরেছিলাম। আর এই তো আজকে রান্নার দিন, ভীষণ গরম, তাই আমি সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম যে রান্নাটা শেষ করতে হবে। গরমে আসলে রান্না করতে খুব বেশি একটা ভালো লাগে না, কিন্তু গরমের জন্য কি আমাদের খাওয়া দাওয়া বাদ থাকে বলেন? থাকে না। কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া তো করতেই হবে। তো যেহেতু আমি গতকালকেই সব কিছু কেটে বেটে ধুয়ে রেখেছিলাম, আজ আমি সবার আগে ইলিশ মাছটা ধুয়ে মেরিনেট করে রাখলাম, ভেজে তারপর লাউ দিয়ে রান্না করব। আর বসিয়ে দিলাম পুঁই শাক। শাক বসিয়ে দিয়েছি, আর সাথেই কিন্তু আমি ইলিশ মাছ ভাজতেও বসিয়ে দিয়েছি। আর পুঁই শাক রাঁধতে তো আসলে আমাদের কিছুই লাগে না, আমরা সবাই জানি, শুধু পুঁই শাক না, যে কোনো শাকই আলু দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আমার ভীষণ পছন্দ। বাট আলুটাকে আমি একটুখানি অ্যাভয়েড করছি এই সময়, তাই আমি আলু দিইনি। আর চিংড়ি মাছ দোকানে আমি পাইনি, তাই এই দুটো বাদ দিয়েই শুধু পুঁই শাক রান্না করছি আমি। এর মধ্যে আমার মাছ ভাজি হয়ে গেছে, সেটাকে সরিয়ে রাখলাম। আর পুঁই শাকটাকে আমি পাশের চুলায় দিয়ে এখন লাউ রান্না করার প্রিপারেশন নিচ্ছি। সো তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে কিছুদিন আগে প্যাট্রিককে আমি পেঁয়াজ কিনতে পাঠিয়েছিলাম। সে আমরা যে পেঁয়াজটা দিয়ে তরকারি খাই সেটা না কিনে সালাতের পেঁয়াজটা কিনে নিয়ে এসেছে, মানে এই লাল পেঁয়াজটা। কিছু করার নেই, যেহেতু অনেকগুলি পেঁয়াজ নিয়ে এসেছিল, এখন সেটা দিয়ে আমি রান্না করছি। আর লাউ রান্না করা বা যে কোনো কিছু রান্না করাটাই আসলে আমি আমার মায়ের থেকে শিখেছি, ফোনে ফোনে। তো মা অলওয়েজ বলতেন আমাকে যে লাউয়ে খুব বেশি একটা মশলা দিতে হয় না, লাউয়ে নাকি সব কিছু একটু কম কম করে দিয়ে হালকা টেস্টেই ভালো লাগে। তো এর মধ্যে আমার শাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভাজি ভাজি করে আমি পুঁই শাকটা করে ফেললাম। আর ডাটাটাকে কালকে যেহেতু সময় ছিল খুব সুন্দর করে আমি ক্লিন করেছি, যেন খাওয়ার সময় মুখে না লাগে। এখন আবার লাউটাকে আমি পাশের চুলায় দিয়ে প্রিপারেশন নিচ্ছি, লাউয়ের ছাল ভাজি করব ইচা মাছের শুটকি দিয়ে বা ছোট ছোট চিংড়ি মাছের শুটকি। এর মধ্যে কিন্তু আমার লাউয়ের থেকে পানি বেরিয়ে এসেছে। যেমনটা বলছিলাম, লাউটা ভীষণ কচি ছিল এবং ছালটা কাটতেও আমার ভীষণ ভালো লেগেছে, মানে এতই নরম ছিল, কচি ছিল।
তো আমি লাউটাকে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে তারপর এটাকে ঢেকে দেব। আর চলে আসি শুটকি রান্নায়। এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছি। শুটকি রানতে আসলে বেশি লাগে না, জাস্ট বেশি করে আমাদের রসুন দিতে হয়। আর এরপর আমি হালকা একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিলাম ধুয়ে রাখা ইছা মাছের শুটকি। এটাকে সুন্দরভাবে এখন আমি ভাজা ভাজা করব বা কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম লাউয়ের ছাল। সুন্দর করে কুচি কুচি করে কাটার চেষ্টা করেছি আমি, যদিও আমার মায়ের মতো বা আমাদের মা চাচিদের মতো আমি পারি না, তারপরও আমি যতটুকু পারি সেভাবেই আমি সুন্দর করে এখানে লাউয়ের ছালটা কাটার চেষ্টা করেছি। আর ডেফিনেটলি লবণ কিন্তু দিতেই হবে, রাইট? এর মধ্যে আমার লাউ হয়ে গেছে, ভেজে রাখা ইলিশ মাছটাকে আমি ওর উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। লাউ আমি মোটামুটি সবসময় ফ্রেশ ইলিশ মাছ দিয়েই রান্না করার চেষ্টা করি, মানে না ভেজে। বাট যেহেতু আমি একাই খাই, একাই এক্সপেরিমেন্ট করি, তাই আজকে ভাবলাম একটুখানি ভেজে রান্না করি। ওই সাইডে আবার লাউ ঢেকে দিয়ে আমি চলে আসলাম শুটকির কাছে। শুটকিও আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দারুণ লাগছে দেখতে, রাইট? সো আজকের খাবারটা আমার খুব পছন্দ, মানে তিনটা মেনুই আমার ভীষণ পছন্দ। আর সত্যি বলতে আমি অলওয়েজ লাউ কেনার চেষ্টা করি, কারণ লাউ গরমের দিনে অনেক শান্তি। আর দেখেন চমৎকার একটা কালার এসেছে, পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে। আর আহ কি বলবো, নিজের রান্নায় নিজেই আমি পঞ্চমুখ। প্রত্যেকটা খাবার রান্না দেখতে দারুণ হয়েছে এবং খেতেও চমৎকার হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু রান্নাটা একদম সকাল সকাল সেরে ফেলেছি, কারণ দিন যত যাবে হিট তত বাড়বে। আর এই সময় আমার একটু গরমে বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, এই ছিল আজকে ভ্লগ। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বাই।